নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, আজ আমরা অর্থনীতির মোট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত গভর্নমেন্ট জবের জন্যই গুরুত্বপূর্ণ। যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা চাকরি সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এসে থাকে। তো চলো শুরু করে দেওয়া যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতের কোন ক্ষেত্রে সাম্প্রতিককালের কার্যসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? ভারতের কোন ক্ষেত্রে সাম্প্রতিককালে কার্যসংস্থান বৃদ্ধির হার সর্বাধিক? আমাদের উত্তর হয়ে যাবে সেবা ক্ষেত্রে, সেবা ক্ষেত্রে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন ক্ষেত্রে সাম্প্রতিককালে কার্যসংস্থান বৃদ্ধির হার ঋণাত্মক? আমাদের উত্তর হয়ে যাবে প্রাথমিক ক্ষেত্রে, প্রাথমিক ক্ষেত্রে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আন্তর্জাতিক মুদ্রা তহবিল প্রতিষ্ঠিত হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1945 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের অর্থনীতিতে অধিকাংশ বেকারত্ব কী ধরনের? ভারতের অর্থনীতিতে অধিকাংশ বেকারত্ব কী ধরনের? আমাদের উত্তর হয়ে যাবে কাঠামোগত, কাঠামোগত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন সরকারের সংস্থায় সবচেয়ে বেশি কর্মচারী আছে? আমাদের উত্তর হয়ে যাবে রেল, রেল, রেল সংস্থায় সবচেয়ে বেশি কর্মচারী কাজ করে থাকে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, Indian Council of Agriculture Research কোথায় অবস্থিত? Indian Council of Agriculture Research কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে পুনে, পুনেতে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অগ্নি এক্সপোর্ট জোন ভারতে প্রথম কবে ঘোষিত হয়? অগ্নি এক্সপোর্ট জোন ভারতে প্রথম কবে ঘোষিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 2001 থেকে 2002 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের অধিকাংশ কৃষক কী ধরনের? উত্তর হয়ে যাবে প্রান্তিক চাষি। ভারতের অধিকাংশ কৃষকই প্রান্তিক চাষি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জনগণের পরিকল্পনার রূপরেখা কে তৈরি করেন? জনগণের পরিকল্পনার রূপরেখা কে তৈরি করেন? আমাদের উত্তর হয়ে যাবে মানবেন্দ্রনাথ রায়, মানবেন্দ্রনাথ রায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, 1950 সালে সর্বোদয় পরিকল্পনা ঘোষণা করেন কে? উত্তর হয়ে যাবে জয়প্রকাশ নারায়ণ, জয়প্রকাশ নারায়ণ। নেক্সট প্রশ্নটি হলো, চাহিদা সূত্রের ব্যতিক্রম কি? চাহিদা সূত্রের ব্যতিক্রম কি?
আমাদের উত্তর হয়ে যাবে নিকৃষ্ট দ্রব্য, নিকৃষ্ট দ্রব্য। নেক্সট প্রশ্নটি হলো, ভারতবর্ষের প্রথম ব্যাংক কোনটি? ভারতবর্ষের প্রথম ব্যাংক কোনটি? আমাদের উত্তর হয়ে যাবে Bank of Hindustan, Bank of Hindustan. প্রশ্নটি হলো, ব্যাংক অফ হিন্দুস্তান কবে প্রতিষ্ঠিত হয়? ব্যাংক অফ হিন্দুস্তান কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1770 সালে, 1770 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের দ্বিতীয় ব্যাংক কোনটি? ভারতের দ্বিতীয় ব্যাংক কোনটি? উত্তর হয়ে যাবে the General Bank of India, the General Bank of India. এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1786 সালে। নেক্সট প্রশ্নটি হলো, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এর বর্তমান নাম কি? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া এর বর্তমান নাম কি? আমাদের উত্তরে যাবে State Bank of India, State Bank of India, যার আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের প্রথম ব্যাংক যেটি বিদেশে তাদের শাখা খুলেছিল সেটির নাম কি? ভারতের প্রথম ব্যাংক যেটি বিদেশে তাদের শাখা খুলেছিল সেটির নাম কি? উত্তরে যাবে Bank of India, Bank of India. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে প্রাচীন পাবলিক সেক্টর ব্যাংকের নাম কি? ভারতের সবচেয়ে প্রাচীন পাবলিক সেক্টর ব্যাংকের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে এলাহাবাদ ব্যাংক, এলাহাবাদ ব্যাংক, যেটি বর্তমানে ইন্ডিয়ান ব্যাংক নামে পরিচিত। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন ব্যাংক প্রথম বাণিজ্যিক ব্যাংক যেটি সম্পূর্ণ দেশীয় তত্ত্বাবধানে গড়ে উঠেছিল? আমাদের উত্তরে যাবে Central Bank of India, Central Bank of India. Next প্রশ্নটি হলো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কে প্রতিষ্ঠা করেন? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কে প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে লালা জগপত রায়, লালা জগপত রায়। আজকের দিনের 20 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরে যাবে 1935 সালে, 1935 সালে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।